RPF দূর হটো, RPF দূর হটো। মানুষের স্বার্থে আমরা লড়ছি, লড়বো।
70-80 বছর ধরে প্রায় 200 পরিবার এখানে থাকে। প্রত্যেকের ভোটার কার্ড, আধার কার্ড, প্রত্যেকের সমস্ত কিছু আছে। প্রত্যেকে এখানকার স্থানীয় বাসিন্দা। বেশ কিছুদিন ধরে এখানে RPF বাহিনী, রেলের যে বাহিনী, যারা সবসময় বাংলার বিরোধিতা করে, তারা এখানে যে স্থানীয় মানুষ তাদেরকে একটা উচ্ছেদের একটা পরিকল্পনা ধারাবাহিকভাবে করে চলেছে। কোনো রকম কোনো বিকল্প ব্যবস্থা না দিয়ে তাদেরকে যদি উচ্ছেদ করা হয়, সামনেই পুজো, প্রত্যেক বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, অসুস্থ মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, তারা প্রত্যেকে এখানে যারা রেলের অফিসার্স আছে তাদের বাড়িতে পরিষেবার মাধ্যম দিয়ে তারা এখানে থাকে। নীতিগতভাবে তো রেলেরও ভাবা উচিত যে এখানে এই অঞ্চলে যারা বসবাস করছে দীর্ঘ বছর, 70-80 বছর ধরে বাস করছে এক একটা পরিবার, তো তাদেরকে এইভাবে উচ্ছেদ করলো উইদাউট নোটিশ, বিনা নোটিশে, বিকল্প ব্যবস্থা না দিয়ে, তো স্বাভাবিকভাবে এখানকার স্থানীয় মানুষ আমরা সকলে আমরা এটার বিরোধিতা করছি। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার নির্দেশ দিয়েছেন সারা বাংলায়, সারা পশ্চিমবঙ্গে কোথাও বিকল্প ব্যবস্থা না দিয়ে উচ্ছেদ অভিযান করা যাবে না। ঘরের মধ্যে জিনিসপত্র আছে, অসুস্থ মানুষ আছে, বাচ্চা আছে, আপনি ক্যামেরা নিয়ে দেখতে পারেন, সেই অবস্থায় ঘরের ভেতরে ঢুকে ভাঙচুর করছে। এ পৈশাচিক, এ ভয়ঙ্কর স্বৈরচারী নীতি চলছে, যেটার প্রতিবাদে ওনারা যেমন আছেন, আমরাও সাধারণ মানুষ, আমরা এলাকার মানুষ, আমরাও এখানে থাকবো। দাদা এসছে।
RPF হুঁশিয়ার, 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 বুলডোজার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বুলডোজার দিয়ে মেহনতি মানুষের ঘর ভাঙা হচ্ছে, কার সাথে মোদী সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বুলডোজার চলছে না, চলবে না, চলছে না, চলবে না। বুলডোজার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। RPF হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। RPF এর জুলুমবাজি মানছি।
তা হঠাৎ করে রেল কর্তৃপক্ষ বলছে যে এই জায়গাটা ফাঁকা করতে হবে। What is this? আমরাও তো একটা সরকার চালাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো কোনো পুনর্বাসন, তিনি হঠাৎ করে কাউকে তো দখল করতে যায় না এলাকা। আমরা অনেক জায়গায় আমরা কাজ করতে গিয়ে বাধা পাচ্ছি, জল আটকাচ্ছে, পাইপ লাইন করতে পারছি না, একটা ছোট্ট গুমটি বা একটা দোকান রয়েছে, তাকে রিকোয়েস্ট করছি, তাকে বলছি তাকে অন্য জায়গায় দিয়ে, বাসস্থান দিয়ে, কর্মসংস্থান দিয়ে তারপর আমরা সেটাকে ভাঙবো। এটাই তো আমাদের রাজ্য সরকার এবং বাংলার সফল মুখ্যমন্ত্রী, এটাই তো তিনি গাইডলাইন দিয়েছেন যে জোর করে কোনো দখল হবে না। আজকে আমাদের এলাকার লোক সবাই মিলে, আমাদের ট্রেড ইউনিয়ন প্রেসিডেন্টও ছিল অরবিন্দ, মানুষ বাধা দিয়েছে, RPF চলে গেছে, রেলের যারা কর্তৃপক্ষ যারা এসছিল তারাও চলে গেছে মানুষের বাধার চাপে। এ কি প্রায় 950 মানুষ, এরা যাবে কোথায়? এরা কোথায় যাবে? এদেরকে কোনো একটা জায়গা দিয়ে তারপর করুক। এদের ছেলে মেয়ে স্কুলে পড়ে, কলেজে পড়ে, দীর্ঘদিন ধরে এরা থাকে, হঠাৎ করে বলছে আমরা ভেঙে দেবো, এটা ঠিক না, এটা ঠিক না। রেল যদি মনে করে, আর তারা প্রত্যেকটা জায়গাকে বেসরকারিকরণ করে দিচ্ছে, বহুজাতিক সংস্থাকে দিয়ে পাবলিকের কোনো কাজ হয় না। সুইমিং পুল খোলা হচ্ছে, সুইমিং পুলে কারা স্নান করতে যাবে? আর আজকে যারা বাসস্থান, যারা রুটি রোজগার করে তাদেরকে তুলে দেবে, এখানে মল হবে এখানে, এটা আমরা সহ্য করবো না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো এবং দায়িত্ব নিয়ে বলছি, আমরা এর শেষ দেখে ছাড়বো।
गुंडागर्दी नहीं चलेगा, नहीं चलेगा। RPF का गुंडागर्दी नहीं चलेगा। RPF का गुंडागर्दी नहीं चलेगा। RPF এর গুন্ডাগর্দি नहीं चलेगा। RPF এর জুলুমবাজি মানছি না।